দেখুন বন্ধুরা, এরকম প্রত্যেকটি গাছেই প্রচুর মিষ্টি কুমড়া ধরবে যদি এই খাবারটি দিতে পারেন। খুব কম খরচের মধ্যে এই খাবারগুলো লাউ কিংবা মিষ্টি কুমড়া গাছে দিলে প্রচুর ফলন পাওয়া যায়। আজকে আমি এমন কয়েকটি খাবারের বিষয়ে বলবো যেগুলো মিষ্টি কুমড়ো গাছের গ্রোথ এবং ফলন ধরাতে সাহায্য করবে। পাশাপাশি ফল ধরার পর যদি পোকার উপদ্রব হয়, এই পোকাকে কিভাবে দূর করবেন এ বিষয়েও খুবই সুন্দর একটি টিপস দেখাবো। প্রথমত বন্ধুরা, এই গাছে প্রচুর ফলন পেতে গেলে আমাদেরকে প্রধান যে পরিচর্যাগুলো নিতে হবে তার মধ্যে একটি হলো গাছগুলোকে যে স্থানে লাগাবেন সেখানে যেন রৌদ্র সবসময় থাকে। মাটিতে কিংবা টবে দুটো জায়গায় লাগাতে পারেন, সহজেই মিষ্টি কুমড়া ফলানো যাবে। এরপর দ্বিতীয়ত, গাছের গোড়াকে সবসময় পরিষ্কার রাখবেন। গাছগুলোর বয়স পঁচিশ থেকে তিরিশ দিন হওয়ার পরে গাছের গোড়ায় একটি চাপান সার দেবেন, যেটা দিলে পরে গাছ দ্রুত বৃদ্ধি হবে। সামান্য পরিমাণে মাটি খুঁড়ে নিয়ে এই সারটি প্রয়োগ করতে হয়। দেখুন, মাটি খুঁড়ে নেওয়া হলে এখন এই সারটিকে তৈরি করে নেব। তো আমি এখানে ভার্মি কম্পোস্ট নিতেছি। এখানে পাঁচশো গ্রাম পরিমাণে ভার্মি কম্পোস্ট, দু চা চামচ ডিএপি এবং এর সাথে একই পরিমাণে লাল পটাশ। তো গাছের বয়স অনুযায়ী এই সারগুলো প্রয়োগ করতে পারেন। আমি যেহেতু ছোটো গাছে প্রয়োগ করব এজন্য দু চা চামচ করে নিলাম। মাটিতে দেওয়ার জন্য এই সারই যথেষ্ট, তবে টবের গাছে দিলে এখানে দু চা চামচ রাসায়নিক সারের জায়গায় এক চা চামচ করে দিবেন, অর্ধেক করে দিবেন, তাহলে কোনো ক্ষতি হবে না। দেখুন বন্ধুরা, মাটি খুঁড়ে নিয়ে এই সারটি প্রথমবার আমি প্রয়োগ করলাম। তো এটা কিন্তু এ সময় প্রয়োগ করলে গাছের বৃদ্ধি হবে দ্রুত, ডালপালা প্রচুর পরিমাণে ছাড়বে এবং ডালপালা প্রচুর ছাড়ার ফলে দেখবেন প্রচুর ফুলও ফুটবে কিছুদিনের মধ্যে। তো এরপর একটি তরল সার তৈরি করে দিতে পারেন। তরল সারটি তৈরি করার জন্য সর্ষের খোল এবং কলার খোসা একসঙ্গে কয়েকদিন ভিজিয়ে রেখে এটাকে কিন্তু নর্মাল জলের সঙ্গে মিশিয়ে প্রয়োগ করতে পারেন। লাউ বা কুমড়ো গাছে কিন্তু বন্ধুরা প্রত্যেক সপ্তাহে জল দিলে ভালো হয়। তো এই জন্য সাধারণ জলের সঙ্গে এই তরল সারটি মিশিয়ে প্রয়োগ করুন, এতে আরও দ্বিগুণ কাজ দেবে। একদম পাতলা করে আপনারা লাউ অথবা মিষ্টি কুমড়ো দুটো গাছেই দিতে পারেন। তো দেখুন, এই গাছগুলোর গ্রোথ কিন্তু বৃদ্ধি হতেছে এই তরল সারটি প্রয়োগ করার ফলে। তো দেখুন, এই দুটো সার প্রয়োগ করতে পারেন। এই তরল সার প্রত্যেক সপ্তাহে দিয়ে যাবেন এবং যে মিশ্র সারটি দেওয়া হলো সেটি একবার দিলেই কিন্তু গাছের গ্রোথ দ্রুত বৃদ্ধি হবে। এরপর বন্ধুরা, যখন গাছের ডালপালা ছাড়বে প্রচুর পরিমাণে, তখন দেখবেন যে প্রধান ডালগুলো বাইর হবে সেখানে বেশিরভাগ ক্ষেত্রে পুরুষ ফুল হয়। তো এই জন্য স্ত্রী ফুল গাছে আনার উপায় হলো এই ডালটিকে একটি কাটিং করে দিতে হবে। তো এই কাটিংটি করলে পরবর্তীতে এই ডালের যে শাখায় নতুন কুশি ছাড়বে সেগুলোতে কিন্তু প্রত্যেকটিতেই স্ত্রী ফুল ধরবে। লাউ এবং কুমড়ো গাছে ফলন বাড়ানোর জন্য এটা খুবই একটি ভালো উপায়। এরপর ফুলগুলো যখন ফুটতে শুরু করবে তখন হাত পরাগায়ন করে নেবেন পারলে, এবং পরবর্তীতে যখন বন্ধুরা এই ফলগুলো একটু এরকম সাইজে হয়ে এসে তখন দেখবেন পোকা লেগে যায়। তো এই পোকার কারণে কিন্তু অনেক ফল আমাদের নষ্ট হয়ে যায়। দেখুন এরকম গুটি ফলগুলো পচে যায় কিছুদিনের মধ্যে। তো এগুলো কিন্তু পোকার কারণে হয়ে থাকে। পোকা দূর করার জন্য আমি একটি খুবই গুরুত্বপূর্ণ টিপস দেখাবো। তো দেখুন, আমি এই হলুদ রঙের আঠালো পেপারটি অনলাইন থেকে সংগ্রহ করে নিয়েছি। তো এটাতে কিন্তু প্রচুর পরিমাণে আঠা থাকে, হলুদ রঙের হয়ে থাকে, অনলাইনে পেয়ে যাবেন। তো এটা দিলে দেখবেন কত পরিমাণে পোকা এর মধ্যে লেগে যায়। তো এই জন্য প্রত্যেকটি লাউ গাছ এবং কুমড়ো গাছের গোড়ায় আমি পোকা তাড়ানোর জন্য এই হলুদ রঙের পেপারটিকে এখন ব্যবহার করব। তো এটা গাছের গোড়ায় লাগিয়ে দিলে কিন্তু হয়ে যায়। যত রৌদ্র পাবে তত কিন্তু আঠালো হয়ে যাবে এই পেপারটি এবং পোকা কিন্তু এর মধ্যে প্রচুর পরিমাণে বসে। তো পোকা তাড়ানোর জন্য অর্গানিক এই পদ্ধতিটি দারুণ কাজে দেয়। দেখুন, প্রত্যেকটি গাছের গোড়ায় একটি করে পেপার লাগালে হয়ে যাবে। যখন গাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আসতে শুরু করবে সেই সময়টায় আপনারা লাগাতে পারেন। ফলগুলো সুরক্ষিত থাকবে। ফল আসার পর সহজে পোকা লাগবে না। পোকার কারণে দেখুন এই ফলগুলো কিন্তু এরকম পচে যেতে শুরু করে। তো ফলন বাড়ানোর জন্য পোকা অবশ্যই আমাদেরকে তাড়াতে হবে। এছাড়াও আপনারা অর্গানিক কীটনাশকও দিতে পারেন। তো এই ছিল ভিডিও। আরও কিছু জানার থাকলে কমেন্টে জানান। ধন্যবাদ।